আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছেন এর প্রত্যেকটি খুবই গুরুত্বপূর্ণ। এমনকি ভয়াবহ যেসব বিষয় রয়েছে যেমন সুদ, মানুষ হত্যা, জিহাদ, এইসব বিষয়েও কিন্তু আল্লাহ তাআলা কয়েকটি আয়াত নাজিল করেছেন, সম্পূর্ণ কোনো সূরা নাজিল করেননি। পবিত্র কোরআনে শুধুমাত্র একটি বিষয়কে ফোকাস করার জন্য গোটা একটি সূরা নাজিল হয়েছে, এমনটা কিন্তু খুব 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 রেয়ার। আর আল্লাহ যখন এমন কিছু নাজিল করেছেন তখন বুঝতে হবে এটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। লাইলাতুল কদর বা কদরের রাত মানব জাতির জন্য এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ গোটা একটি সূরাকে এই রাতের জন্য নাজিল করেছেন। আর শুধু এতটুকুতেই তিনি থেমে থাকেননি, এর গুরুত্ব বোঝাতে আল্লাহ তাআলা আরও একটি সূরা অর্থাৎ সূরা দুখান, যেটা চুয়াল্লিশ নম্বর সূরা, তার প্রথম প্যাসেজেও এই একই রাতের বিষয়ে আল্লাহ তাআলা আবারও কথা বলেছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে কথা বলার জন্য সূরা নাজিল করেছেন, যেমন সূরাতুল জুম্মা। কিন্তু এই যে সূরাটি অর্থাৎ বাষট্টি নম্বর সূরার মধ্যে কিন্তু সব জায়গায় আল্লাহ তাআলা জুম্মার ব্যাপারে কথা বলেননি, শুধুমাত্র কয়েকটি আয়াতে এই বিষয়ে কথা বলেছেন। কিন্তু লাইলাতুল কদরের জন্য আল্লাহ তাআলা গোটা একটি সূরা নাজিল করেছেন এবং এই গোটা সূরাটায় শুধুমাত্র এই বিষয়েই কথা বলা হয়েছে। সুতরাং কোরআন থেকে এবং হাদিস থেকে আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারি যে এই রাতের গুরুত্ব আসলে কতটা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশ সহ ভারতীয় উপমহাদেশের যে দেশগুলো রয়েছে, যেমন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, এই সব দেশে এবং বিশেষত বাংলাদেশে আমরা শুধুমাত্র সাতাইশ তারিখের যে রাত, এই রাতেই আমরা কদর তালাশ করে থাকি। আমাদের অধিকাংশ মানুষই এমনই করে থাকেন এবং এই দিন সরকারিভাবেও ছুটি থাকে। অন্যান্য দিন কিন্তু আমরা সাতাশ তারিখের মতো খুব জোর দিয়ে এই লাইলাতুল কদরের সন্ধান করতে আমরা অধিকাংশ মানুষকেই দেখি না। এখন সাতাশ তারিখে এত বেশি জোর দেওয়া হয় কেন, এর পিছনে কিন্তু তাদের কিছু অদ্ভুত যুক্তি আছে। অনেকে বলে থাকেন যে লাইলাতুল কদর এখানে কয়টি লেটার রয়েছে? নয়টি। আর এটা কয়বার এই সূরার মধ্যে এসছে? তিনবার। তো তিন গুণ নয় সমান সমান সাতাশ। তো এ কারণে এটা হয়তো সাতাশ তারিখে হবে। তাদের আরও একটি যুক্তি হচ্ছে এখানে তিরিশটা ওয়ার্ড রয়েছে, তো সাতাইশ নাম্বার ওয়ার্ডটা হলো হিয়া, মানে এটা। তো তাহলে সাতাইশ নাম্বারে যেহেতু এটা বলা হয়েছে তাহলে এটাই সেই রাত হবে। এর জন্য অনেকে ধরে নিয়েছে যে এটা সাতাইশতম রাত। যাই হোক, তবে আমরা কোরআনের নির্দেশ বা সহিহ হাদিস থেকে যখন এই রাতের বিষয়ে দেখার চেষ্টা করি তখন কিন্তু আমরা যে দৃশ্যটা পাই সেটা সম্পূর্ণই ভিন্ন। সবগুলো হাদিসে আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, তবে অধিকাংশ আলেমরা মনে করেন যদি কেউ নিশ্চিতভাবে এই রাতকে পেতে চায় তাহলে তার উচিত হবে রমজানের শেষ দশ দিন অর্থাৎ শেষ দশ রাতে এটাকে তালাশ করা। তার একটা রাতও মিস দেওয়া ঠিক হবে না। শুধুমাত্র বেজোড় না, তারা জোর বেজোড় সব রাতের কথাই বলে থাকেন। এটা যদি কেউ করতে পারে তাহলে ইনশাল্লাহ সে নিশ্চিতভাবেই এই রাতের সন্ধান পেয়ে যাবে। আমরা বুখারীর মতো প্রসিদ্ধ হাদিস গ্রন্থ থেকেও কিন্তু এমন হাদিস পাই, যেমন বুখারীর দ্বিতীয় খণ্ডে দুই হাজার বিশ নম্বর হাদিসে এমনই উল্লেখ করা হয়েছে। প্রকাশনী ভেদে হাদিস নাম্বার ভিন্ন হতে পারে। আমি এই যে হাদিস নাম্বারটা বলেছি এটা তাওহীদ প্রকাশনীর, তো আহলে হাদিস প্রকাশনীর হাদিস নাম্বার হলো আঠারোশো সাতাত্তর, ইসলামিক ফাউন্ডেশনের হাদিস নাম্বার আঠারোশো নব্বই। আমরা বুখারীর দুই হাজার একুশ নম্বর হাদিসে পাই, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তা অর্থাৎ লাইলাতুল কদর রমজানের শেষ দশকে অনুসন্ধান করো, যেমনটা ঠিক এর আগের হাদিসে বলা হয়েছে। তবে এখানে এক্সট্রা বলা হয়েছে লাইলাতুল কদর শেষ দিক হতে গণনায় নবম, সপ্তম বা পঞ্চম রাতে অবশিষ্ট থাকে। এটাও তাওহীদ প্রকাশনীর, তবে প্রকাশনী ভেদে হাদিস নাম্বার ভিন্ন হতে পারে। আহলে হাদিস প্রকাশনীর হাদিস নাম্বার আঠারোশো আটাত্তর এবং ইসলামিক ফাউন্ডেশনের আঠারোশো একানব্বই নম্বর হাদিস হওয়ার সম্ভাবনা রয়েছে। ওই একই হাদিস গ্রন্থের দুই হাজার বাইশ নম্বর হাদিসে বলা হয়েছে, যা বর্ণনা করেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা শেষ দশকে তা অতিবাহিত নবম রাতে অথবা অবশিষ্ট সপ্তম রাতে লাইলাতুল কদর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু অন্য সূত্রে বর্ণিত হয়েছে, তোমরা চব্বিশতম রাতে এটা তালাশ করো বা এটা সন্ধান করো। আমি এখানে শুধুমাত্র বুখারীর হাদিসই বর্ণনা করছি, কারণ শুদ্ধতার বিচারে বুখারী যে কোনো হাদিস গ্রন্থের সবচেয়ে উঁচুতে রয়েছে। যাই হোক, ওই একই গ্রন্থের দুই হাজার আঠারো নম্বর হাদিসটি কিন্তু আরও চমৎকার, যা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের মাঝের দশকে ইতেকাফ করেন। বিশ তারিখ অতীত হওয়ার সন্ধ্যায় এবং একুশ তারিখের শুরুতে তিনি এবং তার সঙ্গে যারা ইতেকাফ করেছিলেন সকলেই নিজ নিজ বাড়িতে প্রস্থান করেন এবং তিনি যে মাসে ইতেকাফ করেন ওই মাসের যে রাতে ফিরে যান সে রাতের লোকদের সামনে ভাষণ দেন, আর তাতে মাশাআল্লাহ তাদেরকে বহু নির্দেশ দান করেন। অতঃপর বলেন, আমি এই দশকে ইতেকাফ করেছিলাম, অতঃপর আমি সিদ্ধান্ত করেছি যে শেষ দশকে ইতেকাফ করব। যে আমার সঙ্গে ইতেকাফ করেছিল সে যেন ইতেকাফ স্থলে থেকে যায়। আমাকে সে রাত দেখানো হয়েছিল, পরে তা ভুলিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ দশকে ওই রাতে তালাশ করো এবং প্রত্যেক বেজোড় রাতে তা তালাশ করো। আমি স্বপ্নে দেখেছি ওই রাতে আমি কাদা পানিতে সিজদা করেছি। ওই রাতে আকাশে প্রচুর মেঘ সঞ্চার হয় এবং বৃষ্টি হয়। মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের স্থানেও বৃষ্টির পানি পড়তে থাকে। আর এটা ছিল একুশ তারিখের রাত। যখন তিনি ফজরের সালাত শেষে ফিরে বসেন তখন আমি তার দিকে তাকিয়ে দেখতে পাই যে তার মুখমণ্ডল কাদা পানি মাখা। তো এই হাদিসে কিন্তু আমরা দুই তিনটি তথ্য পাই। একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকের বেজোড় রাতে এই রাতকে সন্ধান করতে বলেছেন এবং তিনি বলেছেন যে এই রাতকে তাকে দেখানো হয়েছিল, তিনি ভুলে গেছেন বা আল্লাহ ভুলিয়ে দিয়েছেন এবং এই রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল। কিন্তু আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এই তারিখটাকে মনে রেখেছেন, অর্থাৎ কোন দিন বৃষ্টি হয়েছিল এটা তার ভালোভাবে মনে আছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই একুশ তারিখের রাতে ফজরের সময় তিনি যখন দেখেছেন তখন তার মুখ কাদা পানি মাখা ছিল এবং এটা ওই বৃষ্টির পানিতেই মাখা ছিল। আপনারা যদি এই সংক্রান্ত আরও যে হাদিসগুলো আছে এ ব্যাপারে আরও বিস্তারিত কথা বলা হয়েছে, ওই রাতে কি পরিমাণে বৃষ্টি হয়েছিল, কিভাবে ছাদ গড়িয়ে গড়িয়ে পানি পড়ছিল, বিস্তারিত ব্যাখ্যা ওখানে রয়েছে। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এটাকে একুশ তারিখের রাত বলেননি, কিন্তু সাহাবারা নিশ্চিতভাবেই বুঝতে পেরেছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতের কথা বলছেন এটা ছিল একুশ রমজানের রাত। এ সম্পর্কিত আরও অনেক হাদিস রয়েছে। এই সবগুলো হাদিস যদি আপনারা দেখেন তখন দেখা যায় যে এক এক সময় হাদিসে ভিন্ন ভিন্ন রাতকে নির্দেশ করা হয়েছে, ভিন্ন ভিন্ন রাতের দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তবে কোনো হাদিসই নির্দিষ্ট একটি রাতকে নির্দিষ্ট করে দেওয়া হয়নি। তো সবগুলো বিচার করে অনেকেই মনে করেন যে লাইলাতুল কদর আসলে একটি মুভিং টার্গেটের মতো, অর্থাৎ এবার যদি একুশে রমজানে হয়, not necessary যে পরবর্তী বছরও একুশ তারিখই হবে, হতে পারে পরবর্তী রমজানে এটা পঁচিশ তারিখে হলো, তার পরবর্তী রমজানে হয়তো এটা সাতাশ তারিখে হলো, তার পরবর্তী রমজানে হয়তো এটা তেইশ তারিখে হলো। অনেকেই মনে করেন এটা একটা মুভিং টার্গেট, তাই সবচেয়ে সেফ চয়েস হলো সাতাইশ তারিখে বা একুশ তারিখে শুধুমাত্র না করে অন্তত পক্ষে বেজোড় যে রাতগুলো রয়েছে প্রত্যেকটা বেজোড় রাতেই আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন লাইলাতুল কদরের সন্ধান করি, যেন আমরা এর বরকত থেকে কোনোভাবেই বঞ্চিত না হই।
আর দুঃখিত, আমি বারবার একুশ তারিখ তেইশ তারিখ এভাবে বলছি। তারিখ বলতে আমি মূলত ওই রমজানের রাত একুশ তারিখ বলতে একুশ রমজানের রাত, তেইশ তারিখ বলতে তেইশ রমজানের রাত বুঝিয়েছি, যেভাবে আসলে রমজান হিসাব করা হয়।
আর হাদিস গ্রন্থের যে ফুট নোট রয়েছে বা হাদিস গ্রন্থের যে নোটগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা ঠিক এমন নোট দেখতে পাবেন যে তারাও এটা রিকমেন্ড করেছে এবং তারাও বলেছে যে তারা অন্যান্য অনেক হাদিস গ্রন্থ বা অনেক হাদিস মিলিয়ে দেখেছেন, তাদের কাছে মনে হয়েছে যে নির্দিষ্ট একটি রাতে সবসময় প্রত্যেক রোজাই নির্দিষ্ট একটি রাতেই লাইলাতুল কদর হয়তো হয় না। হ্যাঁ, এই রাতেই কোরআন শরীফ অবতীর্ণ হয়েছিল, অর্থাৎ যে বছর কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে সেই বছর যে রাতে লাইলাতুল কদর ছিল সেই রাতেই কোরআন অবতীর্ণ হয়েছে। এখন আল্লাহই সবচেয়ে ভালো জানেন, তবে আমাদের জন্য সেফ হলো শেষ দশ রাতের প্রত্যেক রাতেই যেন আমরা লাইলাতুল কদরকে সন্ধান করি। আর যদি আমাদের পক্ষে সম্ভব না হয় তাহলে অন্তত বেজোড় যে শেষ দশকের রাতগুলো রয়েছে সেই রাতগুলোতে যেন আমরা অবশ্যই এটা সন্ধানের চেষ্টা করি যদি আমাদের সামর্থ্য থাকে। আর আরেকটি জিনিস বলা প্রয়োজন মনে করছি, ইসলামী নিয়মে কিন্তু দিন এবং যে রাতের হিসাবটা এটা আমরা যেভাবে করে থাকি ওরকম না। মূলত ইসলামী নিয়মে রাত আগে আসে তারপরে দিন। অর্থাৎ আপনারা যখন চাঁদ দেখেন সাথে সাথেই কিন্তু আমরা তারাবি পড়া শুরু করি। অর্থাৎ যে রাতে তারাবি পড়ি তারপরের দিন আমরা রোজা রাখি, মানে তারপরে সকালে। তো যখন চাঁদ দেখি অর্থাৎ মাগরিব হয়ে যায় তখনই কিন্তু দিন শুরু হয়ে যায়। অর্থাৎ ইসলামী নিয়মে দিন শুরু হয় মাগরিবে এবং দিনের শেষও হয় মাগরিবে। অর্থাৎ বৃহস্পতিবার যখন মাগরিব হয়ে গেল তখন ইসলামী নিয়মে এটা শুক্রবার শুরু হয়ে গেছে। এবং যখন শুক্রবার আপনি জুম্মার সালাত আদায় করলেন, করার পরে যখন আসর আসর শেষ হয়ে যখন মাগরিব হয়ে গেল, সূর্য অস্ত হয়ে গেল, তখন কিন্তু ইসলামী নিয়মে এটা শুক্রবার থাকছে না, এটা শনিবার হয়ে যাচ্ছে। তো ইসলামী নিয়মে কিন্তু এই রাত বারোটার পর দিন চেঞ্জ হয় না, এটা মনে রাখবেন, সূর্য অস্ত টু সূর্য অস্ত। অর্থাৎ শুক্রবার যখন মাগরিব হয়ে গেল তো ইসলামী নিয়মে সেটা শনিবার শুরু। বৃহস্পতিবার আসরের নামাজ পড়ার পরে যখন মাগরিবের ওয়াক্ত হলো তো সূর্য ডোবার পরেই কিন্তু শুক্রবার শুরু হয়ে গেল। ওই বৃহস্পতিবার দিবাগত যে রাত আসলো সাথে সাথে কিন্তু শুক্রবার শুরু। এবং এই শুক্রবার চলতে চলতে পরে যখন দিন হবে, আসর হবে, তারপর যখন সূর্য অস্ত যাবে তারপর কিন্তু আবার সেই দিনটাও শেষ। তো যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে যেন এই লাইলাতুল কদরের যে বরকত, রহমত এবং এর যে মহান মর্যাদা, সেই মর্যাদা থেকে যেন আমাদের কাউকে আল্লাহ বঞ্চিত না করেন, এই মর্যাদা পাওয়ার যেন তিনি আমাদের সবার জন্য ব্যবস্থা করে দেন, এই প্রত্যাশা এখনকার মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।